সারাদিন এই গরমে কলেজে থাকার পর মনে হচ্ছিল যে কীরকম খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছিল টক কিছু একটা খেতে পারলে হয়তো বা একটু মনের কাছে স্বস্তি লাগতো। মানে এতটা গরম লেগেছিল। আসলে কলেজে গেছিলাম ক্লাস করতে, বাড়ি থেকে যেহেতু কলেজ শহর অনেক দূরে, আসলে রাস্তায় অনেক গরম লেগেছে আর ভীষণ খারাপও লাগতেছে। তো ভাবলাম কিছুই নাই বাসায় ওই রকম টক, আম সন্ধ্যা হয়ে গেছে সেটাও পাবো না, যার কারণে তো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা একটা কলার অর্ধেকটা কেটে নিয়েছি, নিয়ে তো এটাতে আমরা তো আপনারা জানেন এটাতে তো বিভিন্ন কাজ করা যায়, এটার নাম কি আমি ঠিক বলতে পারছি না। এটাতে করে এই যে এরকম করে এটা ঘষে ঘষে একেবারে এই কলাটা ছেনে নিলাম। এই কলা ভর্তাটা অনেক টেস্টি লাগে, অনেক টেস্টি, আপনারা একদিন খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ। আমি আপনাদের ভাইয়াকেও দিয়েছিলাম, সে খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে যে কলা, কাঁচা কলা মাখাও যে এভাবে খেতে ভালো লাগে এটা কোনোদিন ভাবিনি। সেও অনেক পছন্দ করেছে। তার আবার কোনো কিছু সহজে পছন্দ হয় না, সে যেহেতু পছন্দ করেছে তার মানে আমার মনে হয় যে ভালোই, আমার তো ভালোই লাগে। তো এই দেখেন কত সুন্দর ম্যাশ হয়েছে। তো আমি এখানে নিয়েছিলাম এটার সাথে, এটা তো আর এমনি এমনি খাওয়া যাবে না, কলাতে তো অনেক কষ আছে জানেনই তো, যার কারণে আমি তেঁতুল নিয়েছিলাম, এই যে তেঁতুল নিয়েছি আর শুকনা মরিচ নিয়েছি, কারেন্ট মরিচ যাকে বলে আর কি। আর এটা আমাদের বাসায় ভাঙানো খাঁটি সরিষার তেল, আমি একটা মধুর বোতলে করে রেখে দিয়েছি। এই যে এটা বাসায় ভাঙানো সরিষা দিয়ে ভাঙানো সরিষার তেল, তারপর লবণ, সরিষার তেল আর এই তেঁতুলটুক দিয়ে এই কাঁচা কলাটা মাখাইছি। আপনারা কি বলবো, জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছিল খেতে। মাখানোর পরে খাওয়ার পরে তো আমার নিজেরই আর লোভ সামলাচ্ছিল না, মনে হচ্ছিল আবার খাবো আবার নেবো, এরকম লাগতেছিল। তা আপনারা একদিন অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে বলবেন কমেন্ট করে যে আপনাদের কীরকম লাগলো। আমার কিন্তু অসাধারণ লেগেছে। আসলে রৌদ্রর ভিতর থেকে আসার পর একটু এরকম টক টক জিনিস খেতে আসলে ভালোই লাগে। কলেজে ক্লাস হচ্ছে, প্র্যাকটিক্যাল ক্লাস, বাবুকে নিয়ে গেছিলাম। প্রথম দিন যাওয়ার পরেই ফিরে আসার পর বাবুর অনেকটা জ্বর চলে আসছে, তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, এক্সেলেন্ট। আপনারা একদিন খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। আমার তো খেয়ে মনে হচ্ছে পুরাটাই একসাথে খেয়ে ফেলি। দেখেন কতটা, মানে মাখানোটা দেখে তো বুঝতে পারছেন কতটা সুন্দর হবে বা কতটা সুন্দর হয়েছে। কাঁচা কলা তো এরকম কেউ খেতেই চায় না, তরকারি রান্না করলেও কেউ খায় না, ভেজে খেতে একটু ভালো লাগে, কিন্তু এভাবে মেখে খেতেও যে এতটা ভালো লাগে আপনারা একদিন খেয়েই দেখবেন।